সূরা মাআরিজ, সূরা মাআরিজের তাফসীরে কি বলছেন শুনেন। সূরা মাআরিজে আল্লাহ রাব্বুল কি বলেছেন? তারুজুল মালায়েকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারু 50,000 সানা। ফেরেশতা এবং রূহ মানে জিবরাইল আলাইহিস সালাম তার দিকে আরোহণ করে, চড়ে। কার দিকে? আল্লাহর দিকে, ঠিক না? আল্লাহর দিকে চড়ে মানে আল্লাহ তাহলে উপরে আছেন। এই যে প্রমাণ হয়ে গেল কোরআন দ্বারা আল্লাহ উপরে আছেন, এইটারও অপব্যাখ্যা করছেন মাওলানা মওদুদি। টিকা নম্বর 4-এ বলছেন এই সূরার তাফসিরে যে और अल्लाह ताला के बारे में भी ये तसव्वुर नहीं किया जा सकता कि वो किसी खास मकाम पर रहता है। আল্লাহ সম্পর্কে এই ধারণা করাই যাবে না যে তিনি কোনো বিশেষ স্থানে আছেন। বোঝা গেছে? তো আরো সে আছেন মানে সৃষ্টির ঊর্ধ্বে, এটা বলা তো দূরের কথা। তাসাউর মানে কি? ধারণা, থিঙ্কিং, ধারণা করা যাবে না। क्योंकि उनकी जात जमान और मकान के कुयूल से मुनज़्ज़ा है। আল্লাহর সত্তা কাল এবং স্থান থেকে পবিত্র, কাল এবং স্থান থেকে পবিত্র। আল্লাহর জন্য তাহলে দিক ইশারা করা যাবে না, আল্লাহ ওই দিকে আছে বলা যাবে। এই দুটি বিষয় হলো। তাহলে কি জানতে পারলেন? যে উনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে সমুন্নত হওয়া আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানে থাকার বিষয়ে তিনি তাবিল করছেন, অপব্যাখ্যা করছেন, বলছেন না না না, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে বলা যাবে না এরকম। আরেকটি বিষয় কি আলোচনা করলাম? ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। এই আয়াত, যে আয়াতকে ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি দলিল হিসেবে পেশ করে সূরা ফাজর আয়াত নম্বর 21 আর 22, তাতে কি আছে? যে রব আসবেন কিয়ামতের দিনে এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে আসবেন, তাই না? এই আয়াত হচ্ছে আয়াত নম্বর 22। তাই বলছেন আয়াত নম্বর 22 এর তাফসিরে টিকা নম্বর 16 বলছেন আসল আলফাজ হে যা রব্বুকা, বলছে আসল শব্দ কোরআন হচ্ছে যা রব্বুকা মানে তোমার রব আসবেন, যদিও মাজি অতীতের সেগা, অতীতের আপনার ক্রিয়া, কিন্তু অর্থ হচ্ছে আসবেন। তেরা রব আয়েগা, এই জন্য আগামীতে আসবেন। লেকিন জাহির হ্যায়, তারপরে শুনে ওনার অপব্যাখ্যা, लेकिन जाहिर है कि अल्लाह ताला की एक जगह से दूसरी जगह मुंतकिल होने का कोई सवाल पैदा नहीं होता। আল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় আসবেন এটা প্রশ্নই উঠে না। কি বুঝলেন? আবার শোনাবো ওনার ভাষাটা, উর্দু তো বুঝেন আপনারা, তাই না? বলছেন লেকিন জাহের হয়, আল্লাহ বলছেন যা রব্বুকা, তাই না? বলছেন লেকিন জাহের হয়, কিন্তু এটা স্পষ্ট कि अल्लाह ताला की एक जगह से दूसरी जगह मुंतकिल होने का कोई सवाल पैदा नहीं होता। আল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় আসবেন এই প্রশ্নই উঠে না। অস্বীকার কিনা? অস্বীকার। আল্লাহ আসবেন না হাসরের মাঠে। দেখেন কি তাহলে কেন আল্লাহ বলেছেন? বলছেন इसलिए লা মাহালা উসকো এক তমসিলি আন্দাজ বয়ান হি সমঝনা হোগা। এটাকে বুঝতে হবে যে একটা আল্লাহ রাব্বুল আলামিন যেন একটা দৃষ্টান্ত পেশ করেছেন। আল্লাহ আসবেন এমন না, আল্লাহ কি করেছেন? একটা মিসাল বা দৃষ্টান্ত উপমা পেশ করেছেন। কিসের? জিসসে ইয়ে তাসাওয়ার দিলানা মাকসুদ হ্যায়, যেটা দিয়ে এই ধারণা দিতে চাওয়া হয়েছে कि उस वक्त अल्लाह ताला के इक्तेदार और उसके सुल्तानी ও কাহারি के आसार इस तरह जाहिर होंगे। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা এবং তার সার্বভৌমত্ব আর তার আধিপত্যের যে প্রভাব, আসার, এইভাবে প্রকাশ পাবে যে যেন আল্লাহ হাসরের মাঠে এসে গেছেন। जैसे दुनिया में কেমন ভাবে আসবে, जैसे दुनिया में किसी बादशाह के तमाम लश्करों और आयान सल्तनत की आमद से वो रोब तारी नहीं होता जो बादशाह के बनफ्स नफीस खुद दरबार में आ जाने से तारी होता है। দৃষ্টান্ত কিসের সাথে? বলছে দুনিয়ার কোন রাজা বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক আসা, আর আরেকটা হচ্ছে যে তিনি আসেননি কিন্তু তার হাজার হাজার সেনাবাহিনী এসেছে, দুটোতে পার্থক্য আছে না নেই? হাজার হাজার সেনাবাহিনীও যদি আসে কোন জায়গায় কোন অনুষ্ঠানে, কিন্তু রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আসেনি বা রাজা আসেনি, তাহলে তার বিষয়টি হালকা, ঠিক না? তার বিষয়টি হচ্ছে হালকা তুলনামূলক। কিন্তু স্বয়ং রাজা বাদশাহ এসছে, স্বয়ং রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী এসছে, হ্যাঁ, তার একটা কি প্রভাব রয়েছে, তাই না? সেই অনুষ্ঠানের ওপর আছে না নেই? তো বলছে যে ঠিক ওই রকমই এখানে বোঝানো হয়েছে উদাহরণ দিয়ে যে সেই দিন এমন একটা মানুষের অবস্থা হবে যে যেমন কোন জায়গায় দেশের শাসক স্বয়ং চলে আসলে হয়, ঠিক তেমনই। আবার পড়ে শোনাই, বলছেন যে এমন ভাবে প্রকাশ পাবে আল্লাহর ইক্তেদার মানে ক্ষমতা, কুদরত, আর উসকে সুলতানি আর কাহারি কা আসার, তার সার্বভৌমত্ব এবং তার আধিপত্যের প্রভাব ইস তরহ জাহির এমন প্রকাশ পায় জैसे দুনিয়া কে কিসি বাদশাহ কে তমাম লশ্করোं, দুনিয়ার কোন রাজার সমস্ত সেনাবাহিনী আর আয়ানে সালতানাত আর সমস্ত সব যারা বড় বড় পদাধিকারী যারা আছে, বড় বড় পদে যারা আছে, তারা আসলে ওই রকমের সেখানে মানুষের ওপর একটা যে প্রভাব, দাপট পড়ে না, जो बादशाह के बेनफ्स नफीस खुद दरबार में आजान तारी होता है। যখন রাজা নিজেই তার দরবারে চলে এসে, তখন সেই দরবারের অবস্থা কেমন থাকে, তখন সেই স্টেজের অবস্থা কেমন থাকে, তখন সেই মাহফিলের অবস্থা কেমন থাকে, অনুষ্ঠানের অবস্থা কেমন থাকে, হ্যাঁ, অধিবেশনের অবস্থা কেমন থাকে, এইটা বুঝাতে চাইছে। তা কি বলতে চাইছেন?
যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আসবেন। আল্লাহ বলছেন, যা রব্বকা বলছে, আল্লাহ তাআলা কি এক জায়গায় সে दूसरे जगह मुंतकिल होने का कोई सवाल ही पैदा नहीं होता। প্রশ্ন উঠে না আল্লাহ আসবেন। আরে আল্লাহ রাব্বুল আলামিন আসবেন, কিন্তু আল্লাহর আশাটা আল্লাহর মতো, এই কথাটা বলার তৌফিক হলো না। নিঃসন্দেহে তার কাছে সালাফদের আকীদার যে আসমা সিফাতের জ্ঞান, তাওহীদুল আসমা সিফাত মোটেই ছিল না, যার ফলে এইরকম অপব্যাখ্যার শিকার হয়েছেন আর বিভ্রান্তির শিকার হয়েছেন রাহিমাহুল্লাহ। তার জন্য আমরা দোয়া করেছি তাকে আল্লাহ নাজাত দিতে, কিন্তু তার অন্ধভক্ত হয়ে যাবেন আর তার মনে করবেন এই দিয়েতেই ক্ষান্ত না, তারপরে তাকে আরো বড় করে মানুষের কাছে পেশ করার জন্য, জানো, হ্যাঁ জানো, মৌলানা মওদুদি, আল্লামা মওদুদি, আরো কি ইমাম মওদুদি, আরো কত কি, কত বড় মানুষ, সৌদি আরব মদিনা ইউনিভার্সিটিতে সিলেবাসে ওনার তাফসীর পড়া হয়, এই তাফসীর পড়া হয়, উর্দু ভাষায় তাফসীর সৌদি আরব পড়া হয়। লজ্জা লাগে না বলতে মিথ্যা কথা? এত সাদা মিথ্যা, সাদা মিথ্যা বুঝেন তো না? হ্যাঁ, ওইটা একবারে একটা হচ্ছে সাদার কালো, একটু ভেজাল, সামান্য একটু ভেজাল ঢুকালেন, কিন্তু না পুরোটাই যদি ভেজাল হয় তো এটা কি আজকালকার সভ্য ভাষায় লোকেরা কি মিথ্যাকে দুই ভাগে ভাগ করেছে, যারা বুঝে তারা জানে। হ্যাঁ, একটা হচ্ছে সাদা মিথ্যা আর একটা হচ্ছে কালো মিথ্যা, মানে সামান্য একটু মিথ্যা, হ্যাঁ এদিক সেদিক ঘুরপেচ করে বললো। আর একটা হচ্ছে একেবারে সাদা মিথ্যা, A to Z, একেবারে কোনো অস্তিত্ব নেই, কোন ওর ভিত্তি নেই কিছু। সিলেবাস উনি তৈরি করেছেন, হ্যাঁ উনি প্রতিষ্ঠাতা ছিলেন। কত মিথ্যা কথা এগুলো, কত মিথ্যা কথা। জি হ্যাঁ, মাওলানা মওদুদীর দ্বারা যে খেদমত হয়েছে, এই খেদমত ভালো খেদমত হয়েছে আর মন্দ হয়েছে, এই দুটো ইনশাআল্লাহ তাআলা কোন একটা অনুষ্ঠানে শোনাবো। না আজকে শুনবেন? হ্যাঁ, যদি রেগে থাকেন আজকের আলোচনা তাহলে শোনাবো না। জি হ্যাঁ, ইনশাআল্লাহ তাআলা আমার বাকি কিতাবগুলি থেকে যখন আলোচনা হবে তখন শুনিয়ে দেবো। চলবে?